বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানানোর চেষ্টা করব আসলে কেন খামারগুলা রাখালদের কারণে বন্ধ হয়ে যায় আর কি। তো দুইটা পর্যায়ে আমি এই জিনিসটা আলোচনার চেষ্টা করব আর কি। একটা হচ্ছে যে আপনার কিছু খামার আছে দেখবেন যে রাখাল সংকটের কারণে খামারটা বন্ধ হয়ে যায়, আবার কিছু খামার আছে যে রাখালের অবহেলার কারণে খামারটা বন্ধ হয়ে যায় আর কি। তো বিশেষ করে বেশিরভাগ খামারই হচ্ছে যে হয়তো বন্ধ হয় তিনটা কারণে আমি যতটুকু দেখছি এই পর্যন্ত। সেটা হচ্ছে যে এক ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে যে সঠিক সময় সঠিক নিয়ম, মানে ম্যানেজমেন্টের আওতায় যেগুলো পড়ে আর কি, সঠিক সময় সঠিক কাজটা না করতে পারা বা না করা। আর একটা হচ্ছে যে আপনার রাখালের অবহেলার কারণে হয়তো দেখা গেছে কিছু খামারের খুব বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হইতে হয় আর কি। আর আরেকটা হচ্ছে যে রাখাল সংকট, কিছু কিছু মালিকের সমস্যার কারণে বা কিছু অবহেলার কারণে দেখা গেছে রাখালকে কন্টিনিউ ভাবে রাখতে পারে না, সে কারণে অনেক সময় রাখাল সংকটের কারণে অনেকগুলা খামার আমি বন্ধ হয়ে যেতে দেখছি। আর আরেকটা হচ্ছে যে রাখালের অবহেলার কারণে। তো আশা করি যে পুরো ভিডিও জুড়ে স্কিপ না করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন বা মনের মধ্যে আশা আছে যে ভবিষ্যতে একটা খামার করবেন, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনার খুব বড় ধরনের একটা উপকারে আসবে এই বিষয়টা। আর আমাদের চ্যানেলে আমরা ভিডিওগুলো এমনভাবে মানে করার চেষ্টা করি যেটা হয়তোবা আপনি কোনো চ্যানেলে এই ধরনের ভিডিও পাবেন না। হয়তো দেখা গেছে সবাই সফলতার গল্পই বলে, কিন্তু সফলতার পিছনে বা ভিতরে যে কি সমস্যাগুলো আছে বা কি কারণে উনি সফল হয়েছে এই বিষয়গুলো আসলে কেউ তুলে ধরে না। আবার দেখা গেছে কিছু কিছু খামার লসের সম্মুখীন হয়েছে, বন্ধ করে দিছে, কিন্তু আসলে কেন বন্ধ হয়ে গেছে ভিতরের যে কথাগুলো সেগুলো কেউ বলে না আর কি, শুধু বলে যে বন্ধ হয়ে গেছে। মেইন কারণটা আসলে কেউ বলতে চায় না বা কেউ বলে না। তো আমি চেষ্টা করি যে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আসলে মূল বিষয়গুলো তুলে ধরার জন্য, কারণ আমি বাস্তব কিছু অভিজ্ঞতা আমার আছে, সে কারণে আমি আপনাদের মাঝে কথাগুলো বলি বা শেয়ার করি। তো কিছু কিছু ভিডিওতে অনেকে আমাকে গালিও দিতে দেখছি আর কি। তো ভাই আপনি হয়তো আমাকে গালি দিচ্ছেন, ঠিক আছে, আমি সেটাকে গালি হিসেবে নিচ্ছি না, আমি আপনার আশীর্বাদ হিসাবে আমি আপনার গালিটাকে নিচ্ছি আর কি। তো আশা করি আপনিও পাশে থাকবেন আমার, হয়তো কোনো একটা সময় দেখা গেছে আপনিও আমার ভিডিওটা দেখবেন আর কি, বা ভিডিওগুলো দেখবেন। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো মূলত হচ্ছে যে রাখালের যেটা অবহেলার কারণে যে খামারগুলো বন্ধ হয়ে যায়, সেটা কিরকম অবহেলা? অবহেলাটা হচ্ছে এমন যে দেখা গেছে আপনার একটা গরু হিটে আসছে, ও বুঝছে বা ও বুঝার পরে দেখা গেছে আপনাকে বলে নাই, হয়তো কোনো কারণে, হয়তো দেখা গেছে স্যালারি নিয়ে কোনো সমস্যা হয়েছে বা আপনি কোনো কারণে তাকে বকা দিচ্ছেন, তো এই প্রতিশোধটা সে এটার উপর দিয়ে নিল আর কি, বলে নাই বা বীজ দেয় নাই। আপনি হয়তো বা দেখা গেছে দূরে আছেন, হয়তো অনেকে আছে যারা প্রবাসী, বাইরে থেকে খামারগুলো পরিচালনা করে বা খামার করে থাকেন। দেখা গেছে এলাকা দেশে যে খামার পরিচালনা করে ওই রাখালকে আপনি বা ওই ম্যানেজারকে আপনি দায়িত্ব দিয়ে রাখছেন আর কি। তো হয়তো কোনো কারণে হয়তো দেখা গেছে এক জায়গায় একটা জিনিস থাকতে গেলে কোনো একটা সমস্যা হইতেই পারে, দুই কথা এদিক সেদিক হইতেই পারে, কিন্তু সেক্ষেত্রে ও ওই হিসাবে আপনার প্রতিশোধটা নিয়ে নিল আর কি। যে হয়তো একটা গরু হিটে আসছে, আপনি তো আর দূর থেকে দেখতেছেন না, হয়তো সিসি ক্যামেরায় আপনার গরুটাকে দেখতেছেন বা খামারটাকে দেখতেছেন, কিন্তু আপনার গরু যে হিটে আসছে সেটা আপনার দূর থেকে আদৌ বোঝা যাবে না বা যায় না আর কি। তো সেটা আপনি বুঝতে পারতেছেন না এক। এরপরে আপনার গরু একটা দেখা গেছে ম্যাস্টাইটিস হয়ে গেছে। ম্যাস্টাইটিস হওয়ার পরে দেখা গেছে সাধারণত এটা হয় যে হয়তো দুধ দোয়ানোর কারণে হয়, বা নয়তো বা দেখা গেছে আপনার গরু 30 মিনিট যে জায়গায় দুধ দোয়ানোর পরে দাঁড়িয়ে থাকার কথা, সে জায়গায় হয়তো দাঁড়িয়ে থাকা নাই, ফ্লোরে জীবাণু থাকার কারণে হয়তো বা সরাসরি বান দিয়ে ঢুকে গেছে, এই কারণে ম্যাস্টাইটিস হয়েছে। তো বিষয়টা হচ্ছে যদি উনি ম্যাস্টাইটিস হওয়ার পরে যদি আপনাকে না জানায় বা দ্রুত চিকিৎসা না করে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ওই বানে দুধ কমে যাবে বা ওই বান নষ্ট হয়ে যেতে পারে, কানা হয়ে যেতে পারে, পরবর্তীতেও দুধ না হইতে পারে। তাহলে আপনি বিরাট একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেলেন। একটা গরু দেখা গেছে যে কোনো কারণে অসুস্থ হয়েছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে যদি আপনি যে কোনো গরু অসুস্থ হওয়ার পরে যদি আপনি তাৎক্ষণিকভাবে চিকিৎসা শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেকটা লাভবান হবেন। মানে অনেকটা লাভবান হবেন কি কিরকম, যে আপনি খুব দ্রুত ওকে চিকিৎসা যদি করতে পারেন সেক্ষেত্রে অল্পতে ও সেরে যাবে আর কি। তো দেখা গেছে ও আজকে অবহেলা করতেছে ওষুধের লেগা, বা ডাক্তার ফোন দেয় নাই, বা নিজে ওষুধ খাওয়াই নাই, বা ইনজেকশন পুশ করে নাই, এই কারণে হয়তো দেখা গেছে একটু অবহেলার কারণে আপনার একটা ক্ষতি হয়ে যেতে পারে। বা দেখা গেছে আপনার নর্মালি ওষুধে যদি এটা ভালো হয়ে যেত, এখন হয়তো অ্যান্টিবায়োটিক দিতে হবে। তো একটা গরুকে যদি আপনি অ্যান্টিবায়োটিক দিতে যান, সেক্ষেত্রে মানে ধরেন আপনার যে জায়গায় আপনার হয়তো গেছে 2-4 500 1000 টাকা হইতো, মানে অ্যান্টিবায়োটিক দিতে গেছেন আপনার দেখা যাচ্ছে 3-4 হাজার টাকা লেগে গেছে, তাহলে ওই দিক দিয়ে আপনি একটা ধরা খেয়ে গেলেন। তো এই ধরনের দেখা গেছে আপনার ঘাসের ম্যানেজমেন্ট, যেমন কি আপনার ঘাসের সময় মতো সার দিতে হবে, ঘাস কিভাবে কাটতে হবে, মানে এগুলা কিছু আছে যে আপনার দায় সারা কাজ করে। মানে আমি একটা গরুকে খাবার দেওয়ার দরকার ছিল, আমি দিছি, এবার গরুটা খাইলো না না খাইলো আর কেন খাইলো না সেটাও আমার দেখার দরকার নাই। আমার চারিদিকে পানি বেশি হয়ে গেছে নাকি কম হয়ে গেছে সেটাও আসলে দেখার দরকার নাই। খাইলে না খাইলো, না খাইলে আমি ফালাই দিলাম, শেষ। এটা হচ্ছে যে আপনার দায় সারা কিছু রাখাল আছে বা দায় সারা কিছু লোক আছে যে আমার করার দরকার করছি, গেলাম আইলাম ঘুরলাম গাড়লাম, তারপরে দিয়ে দিলাম, কোনো টাইম মেনটেন নাই, কোনো কিছু নাই। হয়তো আপনার সামনেই আছেন, নয়তো বা আপনি দূর থেকে খামারটাকে ই করতেছেন, পরিচালনা করতেছেন। তো আপনি আসলে ও এখানে কি করতেছে সেটা হয়তো সবসময় সবকিছু বোঝাও যায় না, বুঝতে পারতেছেন না। তো সেক্ষেত্রে হবে কি যে আপনার যদি দায় সারা কাজগুলো করা হয়, যদি ওই লোকের ভিতরে দায় সারা কাজ করার মতো মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি বিরাট অঙ্কের একটা লসের সম্মুখীন হয়ে যাবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আবার কিছু কিছু লোক আছে এরকম যে আপনার ধরেন আপনি আজকে বাড়িতে আসছেন, আপনি ঢাকায় থাকেন বা আপনি যেখানে দূরে কোথাও থাকেন, ওখান থেকে আজকে আসছেন, আজকে ও আপনার সামনে একবারে কাজ করে ফাটাই ফেলবে, ঠিক আছে, দিন রাত মানে বলেন রাত্রে 10টা 11টা পর্যন্ত একেবারে কাজ করতে করতে অবস্থা খারাপ। মানে এরপরে যখন আপনি কালকে আগামীকালকে যখন আপনি চলে গেছেন বা চলে যাবেন, এরপর থেকে সে আগের মতোই শুরু করে দিচ্ছে। তো এই লোকগুলো হচ্ছে কি রকম যে আপনার সামনে কাজ করে দুমায়া ফেলবে, কিন্তু আপনি যখন চলে যাবেন তখন আর ওর এতটা ই নেই, মানে দায় সারা কাজ যেটাকে বলে আর কি। তো যাই হোক, এরকম যদি আপনি রাখাল পেয়ে থাকেন, মানে অবহেলা করা একটা মানে প্রাণীর সাথে বা খাবার দেওয়ার সাথে, হ্যাঁ, মানে একটা ধরেন আপনার আজকে ঘাস খেতে ঘাস কাটা শেষ হয়ে গেছে, আজকে দেখা গেছে আপনার 6-7 দিন পরে বা 8 দিন পরে আপনি ঘাস খেতে সার দিতে হবে। এই সার দেখা গেছে আপনার ওই ঘাসটা 1 ফুট হওয়ার পরে বা 1.5 ফুট হওয়ার পরে দিছে আর কি। আপনি একটা কথা মনে রাখবেন, একটা ঘাস যদি আপনার জমি থেকে কাটা হয়, ওই ঘাসটা যেদিন কাটছেন সেদিন থেকে ঠিক 8 দিন থেকে 7 দিন থেকে 8 দিনের মাথায় যদি আপনি সার দেন, ওই যখন যে প্রথম যে কুশিগুলা বের হবে ওগুলা যতটুকু মোটা হবে বের হওয়ার সময়, আর যদি আপনি এর যদি গাছটা যদি 1 ফিট হওয়ার পরে আপনি যদি সার দেন, ওই গাছটা কখনোই আপনি ফলন ভালো পাবেন না, ওটা প্রথম থেকে চিকন হয়ে উঠবে, আর যতই সার দেন ওটা আর মোটা হবে না। তো মূলত হচ্ছে যেমন কি আমরা আরেকটা জিনিস বুঝাই, যেমন কি আমি যদি একটা ভালো বীজের ভালো পার্সেন্টেজের যদি বকনা পাই, ওকে যদি আমি ভালোভাবে যত্ন করে ভালোভাবে যদি আমি ওকে খাবার দাবার সমস্ত কিছু ম্যানেজমেন্ট করে যদি ওকে আমি গাভীতে পরিণত করি, তখন হবে কি যে ও একটা ভালো মানের গাভী হবে, ও ভালো মানে অনেক ভালো দুধ দিবে। আর যদি আমি ওকে প্রথম থেকে দুধ কম খাওয়াই, তারপরে কৃমি ডোজ ঠিকভাবে না দেই, মানে ভিটামিন ক্যালসিয়াম ঠিক মতো না খাওয়াই, কতটুকু ঘাস দিতে হবে কতটুকু দানাদার দিতে হবে ওইগুলা যদি আমি ঠিক মতো ম্যানেজমেন্ট না করি, সেক্ষেত্রে হবে কি ও গাভী হবে ঠিকই, বা দেখা গেছে গাভী হতে যে জায়গায় আপনার ধরেন আপনার 3 মাস 3 বছর বা ধরেন 16 মাস 17 মাসে হিটে আসবে, এরকম নাও আসতে পারে। বা দেখা গেছে আপনি হিটে যখন আপনি বীজ দিবেন, হিটে আসার পরে বাচ্চা কনসেপ্ট নাও করতে পারে। তো ঠিক এরকম আপনি গাছটা যখন কুশিটা বের হবে, বের হওয়ার মানে কাটার মানে গাছটা যখন আপনি কাটবেন, কাটার 6 থেকে 7 দিনের মাথায় যখন আপনি ওকে সার প্রয়োগ করবেন, তখন হবে কি যে ও যখন কুশিগুলা বের হবে ওগুলো অনেক মোটা হয়ে বের হবে এবং কি ওগুলা খুব দ্রুত বড় হবে এবং গাছটা মোটা থাকবে, গাছের ফলন বেশি হবে, ওজন বেশি হবে, অল্পতে মানে কম লাগবে আর কি, মানে অল্পতে আপনার অনেকগুলা গাছ হয়ে যাবে। মূল কথা হচ্ছে যে এটা। তো মূলত হচ্ছে এই ধরনের যদি আপনার কোনো রাখাল একটা খামারে থেকে যদি এই ধরনের অবহেলা করে, সেক্ষেত্রে আমি মনে করি যে এই খামারটা বন্ধ হয়ে যাইতে সময় লাগবে না আর কি। আর দেখা গেছে একটা গাভী আপনার দেখা গেছে রাতে 3টা বাজে আপনার বাছুর দিবে, এখন আপনার ও রাখাল বলবো কি আমি 3টা বাজে কাজ করতে পারবো না, এখন আমার পক্ষে ওঠা সম্ভব না। তো আপনি দেখা গেছে বিষয়টা বুঝতেছেন না, বা আপনি দেখা গেছে এখানে নাই, তাহলে এটা দেখবেটা কেটা। তো এই ধরনের যদি রাখাল আপনার খামারে থেকে থাকে, বাই 100% আপনার খামার বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে মানে আপনি কি করবেন সেটা নিজেই ভালোভাবে ডিসিশন নেওয়া আমি মনে করি ভালো হবে।
আর আরেকটা পর্যায়ে যেটা, সেটা হচ্ছে যে রাখাল মানে রাখতে না পারা, মানে দেখা গেছে রাখাল সংকট। আপনার দেখা গেছে 20টা গরু আছে, 20টা গরুতে জন্য আপনি মিনিমাম 2 জন লোক আপনার প্রয়োজন হইতে পারে। 20টা গরু আপনি লোক রাখছেন একজন, ও কোনোভাবে কুলাইতে পারবে না। আর কুলাইতে যখন না পারবে তখন সে কি করবে, রাতের অন্ধকারে চলে যাবে। হয়তো দেখা গেছে একদিন কাজ টাজ করে দেখা গেছে শুয়ে আছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন আপনি নাই, বা সকাল থেকে আপনি দূরে কোথাওই থাকেন, সকাল থেকে সকালবেলা খবর পাইছেন খামারের লোক ভাইয়া গেছে। এরপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে স্যালারি ঠিক মতো না দেওয়া। একটা কথা মনে রাখবেন, আমি আমার কথাগুলো অনেকের মনে কষ্ট আসতে পারে। আমি দেখছি এরকম যে সারা মাস একটা মানুষ কাজ করে, কাজ করার পরে যখন আপনার বেতনটা চাইবেন না তখন আপনি খারাপ হয়ে গেছেন, আপনার মতো খারাপ আর একটা নাই, আপনি কাজ পারেন না, আপনি কিছুই করেন না, আপনার কারণে এই হয়েছে এই হয়েছে দুনিয়ার কিছু, কিন্তু অথচ গত একটা মাস ধরে যে আপনি কাজ করতেছেন এর ভিতরে আপনার নামে কোনো অভিযোগ নাই, কিন্তু আপনার স্যালারিটা চাওয়ার সাথে সাথে আপনার নামে হাজারটা অভিযোগ মানে তুলে ধরা হবে আর কি। তো এই ধরনের মালিক যারা আছেন তারা আমি মনে করি যে বিশাল একটা সংকটে পড়বেন আপনি খামারের মানে ইয়েতে রাখাল নিয়ে আর কি। কারণ হচ্ছে যে আপনার একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি রাখাল নির্ভর যদি খামার করে থাকেন, যে আপনি কিছু করেন না বা আপনি কিছু পারেন না বা আপনার দ্বারা এটা সম্ভব না, তো সেক্ষেত্রে যদি আপনি তাহলে আপনি রাখাল নির্ভর হইতে হবে। তো রাখাল নির্ভর যদি আপনি হইয়া থাকেন সেক্ষেত্রে আমি মনে করি যে একটা মানুষের স্যালারিটা ঠিক মতো দেওয়া উচিত। কারণ হচ্ছে যে একটা মানুষ সারা মাস কাজ করে টাকার জন্য, টাকাটা যদি সে সময় মতো না পায় সেক্ষেত্রে হবে কি যে সে যে কোনো সময় আপনার চলে যাবে। আমি এমনও দেখছি যে 10 দিনের স্যালারি রেখে চলে গেছে। এই চলে যাওয়াটা ছিল আসলে হচ্ছে যে মালিকের সাথে একটু কমিউনিকেশন গ্যাপ ছিল বা মালিকের সাথে একটা কথা কাটাকাটি হয়েছিল, এ কারণে উনি পরের দিন সকালবেলা 10 দিনের স্যালারি রেখে উনি চলে গেছে। আমি এরকমও দেখছি। আবার দেখা গেছে হয়েছে এরকম, আমি এমনও খামার দেখছি, আমি আপনারা জানেন হয়তো আমি বারবার ভিডিওতে বলি, লন্ডন এগ্রোতে এমন হয়েছিল যে একদিনে ধরেন উনার আমি চলে আসার পরে আর কি এই ঘটনাটা, তো একদিনে উনার 4 জন লোক খামার থেকে চলে গেছে। টোটালি উনার খামারে তখন ছিল 36টা গরু। 36টা গরু রেখে যদি 4 জন মানে পাঁচজন স্টাফের ভিতরে উনার আরো প্রজেক্ট ছিল, মানে এই কারণে হয়তো উনি 5 জন রাখছে আর কি, ম্যানেজার সহকারে 5 জন। তো একটা প্রতিষ্ঠান থেকে মানে 36টা গরু থাকা অবস্থায় 5 জনের ভিতরে যদি 4 জনে পালিয়ে যায়, বাকি একজনের অবস্থাটা কি হবে সেটা একবার নিজে বিবেচনা করেন, তাহলে সে এমনিতেই পালিয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা আর কি। আপনাকে অবশ্যই মাপকাঠি রেখে কাজ করতে হবে, কারণ হচ্ছে যে আপনার কয়টা গরু কয়জন লোক দরকার, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে আপনি যদি নিজে পারেন সেক্ষেত্রে আপনি যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, ধরেন আমি রাখাল, আমি তো এই খামারের রাখালই, ধরেন আমি রাখাল, এখন আমার মালিক যদি আমার সামনে একটা কাজ করে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমার বেলায় আর কি, আমি অন্যের বেলায় জানি না, আমার বেলায় সম্ভব না, হয়তো ওই কাজটা যায় আমিও হাত লাগাইতে হবে। তো সেম একই অবস্থা যদি আপনি নিজে খামারে কাজ করতে পারেন, দেখা গেছে আপনার 2 জন লোক দরকার, সে একজন রাখলেন, আপনি নিজে একজন, সেক্ষেত্রে আপনি যদি কাজ করেন আপনার ওই লোকটা দাঁড়িয়ে থাকবে না, কাজ করবে। আর যদি আপনি আবার কিছু কিছু বিষয় আছে এমন যে ধরেন আপনার খামারে দুইজন লোক আছে, দুইজন লোকের ভিতরে কিছু কিছু মালিক আমি এমন দেখছি যে ধরেন আমাকে বলে দিছে, ধরেন আমি একজন, আমাকে বলে দিছে যে ওর দিকে খেয়াল রাখো, ও কিন্তু ঠিক মতো কাজ টাজ করে না। আবার ওকে বলে দিছে সেম এটা, মানে কি হলো যে আমাদের দুইজনের ভিতরে এটা মানে এই লাগাই দিছে। তো লাগাই দিয়া আপনি কি মনে করতেছেন, মানে মালিকটা মনে করে কি ওনারা মনে হয় যে এটা থেকে ও কি করে তাহলে এ আমাকে বলবে, আর এ কি করে তাহলে এ আমাকে বলবে। আসলে এটাতে আপনার এরকমই হবে যে বলা বলি চলবে, মনোমালিন্য হবে, কিন্তু লাভের বেলা আপনি যে লাভটার কথা চিন্তা করতেছেন যে মানে আমি জেনে যাব আসলে কে কি করে, সেটা হবে না। একটা সময় দেখবেন যে একজন চলে যাবে, আরেকজন থেকে যাবে। তাহলে আপনি কি করলেন, মানে হঠাৎই দেখবেন যে একজন নাই। তো সেক্ষেত্রে হবে কি যে একজন, আপনি একজন দিয়ে ওটা খামার চালানো সম্ভব হবে না, তো আপনি একটা বিশাল সংকটে পড়ে যাবেন। হ্যাঁ, তো এই সংকটগুলো আসলে এই ধরনের ভুলগুলোর কারণে হয়। আমাকে অনেকে খারাপ বলতে পারেন, আমি আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে বিষয়টা বলছি। কারণ হচ্ছে যে আপনি যদি এক স্টাফের সাথে আরেক স্টাফের সম্পর্ক খারাপ করে রাখেন, সেক্ষেত্রে আপনার কাজ ভালো হবে না, কাজ আগাবে না। ঠিক আছে, ও চাবে ওর নামে বদনাম করতে, এ চাবে এর নামে বদনাম করতে, বদনামের চিন্তা করতে করতে ধরেন তাদের কাজের 12টা বাজে যাবে আর কি। একটা কথা মনে রাখবেন, যদি আপনার খামারে দুইজন লোক থাকে, দুইজনের ভিতরে যাতে সুসম্পর্ক থাকে সেটার ব্যবস্থা আপনি মালিক হিসাবে আপনাকেই করতে হবে, অন্য কাউকে না, অন্য কেউ করে দিবে না। ঠিক আছে, তো আপনি যদি ওদের ভিতরে সুসম্পর্ক রাখতে পারেন, ওদের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে, সেক্ষেত্রে আপনি মনে করবেন যে বিদ্যুতের গতিতে আপনার খামারের কাজগুলো শেষ করা হবে বা কাজগুলো শেষ হবে। কারণ একটা মানুষের প্রতি যদি একটা মানুষের আন্তরিকতা থাকে, সেক্ষেত্রে ওই দুইজন লোক যদি দুইজন লোকের প্রতি আন্তরিকতা থাকে, কাজ করতে ওদের কারো বাধা মানে খারাপ লাগবে না। কারণ হচ্ছে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যেটা আর কি, যে দেখা গেছে একটা জিনিস কি আন্তরিকতা, ধরেন আমি আমার সাথে একজন কাজ করে, ওনার প্রতি যদি আমার আন্তরিকতা থাকে, আমি চিন্তা করবো যে আচ্ছা এই লোকটা মনে হয় একটু স্লো কাজ করতেছে আজকে, তাইলে আমি এই কাজটা ওনার কাজটা আমি করে দিই। তো উনিও যদি একই সেম চিন্তাটা করে না, সেক্ষেত্রে দেখবেন যে আপনার 1 ঘন্টার কাজ 40 মিনিট আধা ঘন্টা হয়ে গেছে। আবার এখানে আরেকটা কথা আছে, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি যে কিছু কিছু মালিক আছে যে ধরেন একটা কথা, আমার কথা বুঝেন, যে আমার কাজটা হচ্ছে যে এটা 1 ঘন্টার কাজ, তাহলে আমি 1 ঘন্টা পরে আমি রেস্ট নিব, মানে এই কাজটা শেষ হলে আমি রেস্ট নিতে পারবো। তাহলে আমার চেষ্টাটা থাকবে কি জানেন, আমি 40 মিনিট আধা ঘন্টার ভিতরে কিভাবে অন্তত এই কাজটা শেষ করতে পারি, আমার টার্গেটটা থাকবে এটা। আমি এরকম কিছু কিছু জায়গায় দেখছি যে আপনার দেখা গেছে দ্রুত কাজ শেষ করে যখন একটা মানুষ রেস্ট নিতে যায়, এমনও মালিককে দেখছি আমি কি বলে যে ও রেস্ট নিবে কেন, ও তো সারাদিন কাজই করবে। তো তখন হয় কি জানেন, এই বিষয়গুলো যখন ওই লোকটা বুঝতে পারে, তখন হয় কি যে ও 1 ঘন্টার কাজটাকে 1.5 ঘন্টা লাগাইয়া করে।
এই ১ ঘন্টার কাজটাকে ১.৫ ঘন্টা লাগাইয়া করে, এই কারণে করে যে চিন্তা করে যে আমি তো মানে কাজ শেষ করে রেস্ট নিতে পারবো না, তাহলে আমি কাজের ভিতরে রেস্ট নিয়ে নেই আর কি, এরকম এরকম আর কি। আমি চেষ্টা করতেছি যে একটা খামার টিকে থাক, একটা খামার একটা মানুষের বিশাল স্বপ্ন, এই স্বপ্ন যাতে ধূলিসাৎ না হয়ে যায় সামান্য কিছু ভুলের কারণে। আমি অনেক ভুল তুলে ধরছি যে খাবার ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে গরুকে কখন দুধ দোয়াইতে হবে, মানে কিভাবে সময় মেনটেন করতে হবে, কিরকম গরু কিনতে হবে, তো সবকিছু বললাম ঠিকই, কিন্তু আপনার রাখাল কিভাবে রাখবেন আর রাখাল কিরকম হলে আপনার খামার বন্ধ হয়ে যেতে পারে, মানে যে পরিচালনা করবে ওকে ওর বিষয়ে যদি আপনি না, আমি আপনাকে না বলি না জানাই তাহলে তো এটা হয় না। কারণ মূলটা হচ্ছে এটা। এখন পরবর্তীতে দেখা গেছে আমাকে গালি দিবেন যে আমি গরু এরকম কিনলাম, সবই আপনার মতো করলাম, কিন্তু শেষ পর্যন্ত কি হলো, আমার কিছুই থাকলো না। কিন্তু মূলত হচ্ছে কি যে আপনার সবকিছু আপনি ঠিকই ম্যানেজমেন্ট করতে পারছেন, কিন্তু আপনার যে একজন রাখাল রাখবেন যে আপনার কাজটা করবে, ওই মানুষ মানে ই করতে নির্বাচন করতে আপনি ভুল করছেন। তো এই বিষয়ে আসলে আমি মানে যদি সারা রাত বলি শেষ হবে না, এত মানে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি চেষ্টা করব যে আরো এই বিষয়ে মানে জানানোর জন্য আর কি। তো পাশে থাকবেন আশা করি যদি এই পর্যন্ত দেখে থাকেন, ভিডিওটি ভালো লাগছে আর আপনার অবশ্যই উপকারে আসবে যদি এই পর্যন্ত দেখে থাকেন আর কি। তো এখনো যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।